কোরআন শরীফ দশ পারা সূরা তওবা চুরাশি নং আয়াত। এই মুসলমানের জানাজা দেওয়া হারাম। নাউজুবিল্লাহ বলেন। ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কাবরিহি। কোন মুনাফিক মুসলমান যদি মারা যায়, আল্লাহ কয় তার জানাজা দেওয়া হারাম, হারাম, হারাম। নাউজুবিল্লাহ। ওয়ালা তাকুম আলা কাবরিহি, তার কবরের পারে দাঁড়াইয়া জিয়ারত করাও হারাম। নাউজুবিল্লাহ। নবীর তাজিম মিলাদ কিয়াম আহলে বায়াতের সম্মান করিতে আউলিয়ার সন্ধান বলছে পরোয়ারে। এসব কথা শুনলে তাদের বুকে আগুন ধরে। ওরে শয়তান যেমন বেজার ছিল, শয়তান যেমন বেজার ছিল আদম সেজদা করিবারে থাইকো হুঁশিয়ারে মুমিন, থাইকো হুঁশিয়ারে। চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি, ধর্ম নিয়া বাড়াবাড়ি আগুনিমা নের বাজারে থাইকো হুঁশিয়ারে মুমিন, থাইকো হুঁশিয়ারে। হুঁশিয়ারে থাকার দরকার আছে কি নাই? এখন কালকে সকালে তো হাজীগঞ্জ গাউসিয়াতে যাইয়া ওয়াবির লোক একসাথে চা মারবে।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك.
আমরা দুরূদ শরীফের পক্ষে না বিপক্ষে? এবার বলেন, আল্লাহ রাব্বুল আলামিন দুরূদ শরীফের পক্ষে না বিপক্ষে? আল্লাহ নামাজের ঘোষণা কোরআনে দিলেন, আল্লাহ নামাজ পড়ে না। আল্লাহ রমজানের ঘোষণা কোরআনে দিলেন, আল্লাহ রোজা রাখে না। হজের ঘোষণা কোরআনে দিলেন, আল্লাহ হজ করে না। বনিয়াল ইসলাম আলা খামসি, ইসলামের বেড়া পাঁচটা, কটা? কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। ধনী হইলে পাঁচটা, গরিবের জন্য তিনটা। আল্লাহু গানিউন, আল্লাহ নিজে ধনী, আল্লাহ নিজে ধনাঢ্য ব্যক্তির উপর হজ যাকাত ফরজ। আল্লাহ হজ করে না, যাকাত দেয় না, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলি হলো ইবাদত। আল্লাহ নিজে হলেন ইবাদতের মালিক। সুবহানাল্লাহ। আল্লাহর নামাজের দরকার নাই, হজের দরকার নাই, যাকাতের দরকার নাই, দাড়ি টুপির দরকার নাই। এগুলি হলো মানুষের জন্য, মুসলমানের জন্য, ইমানদারের জন্য। জোর সরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইন্না মানে নিশ্চয়, মালাইকাতুন ফেরেশতা, ইউসাল্লুনা মুজারের সিগা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, নিশ্চয় নিশ্চয় আমি আমার ফেরেশতাদেরকে নিয়ে অহরহ বিরতিহীন আমার নবীজির উপর দুরূদ শরীফ আদায় করে। বলেন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, আহারে মানব, মুসলমান এক জিনিস, ইমানদার আরেক জিনিস, ওহাবি এক জিনিস, সুন্নি আরেক জিনিস। দাঁড়িয়ে রাখলে সুন্নি হয় না। দাঁড়িয়ে রাখলে যদি সুন্নি হইতো তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর এক নম্বর সুন্নি হইল। কথা কয় না। কোরআন শরীফ যদি সুন্নি হইতো, কোরআন শরীফ যদি ধার্মিক হইতো, ধর্ম হইতো, তা হইলে গিরিশচন্দ্র সেন এক নম্বরের মুসলমান হইতো। কথা কয় না। নামাজ, রোজা, হজ, যাকাত, জ্ঞানী গুণী বাই বাবার এগুলি হইল না এক আমল। একমাত্র ঈমান হইল হুব্বুর রাসূল মিনাল ঈমান, আমার নবীজির মুহাব্বতের নাম হইল ঈমান। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরাও আমার নবীজির উপর দরুদ শরীফ আদায় করো। সুবহানাল্লাহ। এই মুসলমানের মধ্যে অনেক মুসলমান আছে, দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, নামাজি, দুরূদ শরীফের কথা শুনলে মুখটা কালো কইরা ফালায়, আছে কি নাই? এরা নামে মাত্র মুসলমান, এদের ঈমান নাই। এই জন্য জালালী বলে, আল্লাহ একদিন নিয়ে যাইবা ইমানদার বানাইয়া নিও, ইমানদার বানাইয়া নিও, নবীজির প্রেম ইমানের মূল, সবার বোঝার তৌফিক দিও। জোরে সরে বল সুবহানাল্লাহ। আমরা ইমানদার হতে চাই কি চাই না? আরে আমল কম হইল, ইমান যদি থাকে নবীজি সাফায়াত করে আপনাকে ব্যবস্থা দান করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ একদিন নিয়ে যাইবা ইমানদার বানাইয়া নিও, ইমানদার বানাইয়া নিও, নবীজি প্রেম ইমানের মূল, সবার বোঝার তৌফিক দিও। কোরআনে আহাব্বা আছে, দয়াল নবী কয় হাদিসে, হুব্বুর রাসূল মিনাল ঈমান, বুখারী দেখিয়া লয়। আল্লাহ একদিন নিয়া যাইবা ইমানদার বানাইয়া নিও, ইমানদার বানাই নবীজির প্রেম ইমানের মূল, সবার বোঝার তৌফিক দিও। কবরে পরীক্ষা হবে, নবীজিকে দেখাইবে, কবরে পরীক্ষা হবে, নবীজিকে দেখাইবে, যে নবীকে না চিনিবে, যে নবীকে না চিনিবে, জান্নাত পাওয়ার আশা নাই। আল্লাহ একদিন নিয়া যাইবা ইমানদার বানাইয়া নিও, ইমানদার বানাইয়া নিও, নবীজির প্রেম ইমানের মূল, সবার বোঝার তৌফিক দিও। ফুল সারাতের ফুলের দ্বারে সেইখানে নবীকে পাবে, ফুল সারাতের ফুলের দ্বারে সেইখানে নবীকে পাবে, গুনাহগারকে পার করিবে, গুনাহগারকে পার করিবে, তিরমিজি দেখিয়া লয়। আল্লাহ একদিন নিয়া যাইবা ইমানদার বানাইয়া নিও, ইমানদার বানাইয়া নিও, নবীজি প্রেম ইমানের মূল, সবার বোঝার তৌফিক দিও। কিতাবুল জানাজা অধ্যায় বুখারীর ভিতর পাওয়া যায়, কিতাবুল জানাজা অধ্যায় বুখারীর ভিতর পাওয়া যায়, বলেছেন শাহে মদিনায় প্রয়োজনে দেখা লয়।
আল্লাহ একদিন নিয়া যাইবা, ইমানদার বানাইয়া নিও, ইমানদার বানাইয়া নিও। নবীজির প্রেম ইমানের মূল, সবার বোঝার তৌফিক দিও। জোর জোর করে মারহাবা। আল্লাহ ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। আল্লাহ ইয়া আইয়ুহান নাস বলে ডাক দেয় না। এই নাসের মধ্যে হিন্দু আছে, বৌদ্ধ আছে, ইহুদি আছে, নাসারা আছে, খ্রিস্টান আছে, মুসলমান আছে। ভাইও, আল্লাহ ওই ইয়া আইয়ুহান নাস বলে ডাক দেয় না, আল্লাহ ইয়া আইয়ুহাল মুসলিমুন বলিয়া ডাক দেয় না। আল্লাহ জানে মুসলমানের মধ্যে ভেজাল আছে। কথা কয় কি? গোশত খায় না মুসলমান? হ্যাঁ, বউ বেটা কোরবানি দিছে ঠিক, কোরবানি মঞ্জুলে মকসুদ পর্যন্ত পৌঁছে না। কথা কয় না। কোরবানি দেয় ঠিক, নবী মানে না। কথা কয় না। নবীজির শান শুনলে মুখ কালা কইরা ফালায়, আছে কি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহাল মুসলিমুন বলিয়া ডাক দেয় না। মুসলমানের মধ্যে তিয়াত্তর দল। কত দল? সব কি বেহেশতি? বাহাত্তর দল জাহান্নামী, একটি দল বেহেশতি। আল্লাহর নবী ফরমান, সাতাফতারিকু আলা উম্মতি সালাসা সাবউনা মিল্লাতান কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান। কালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, কালা মা আনা আলাইহি ওয়া সাহাবিহি। আমার নবীজি ফরমান, আমি নবীর উম্মত হবে তিয়াত্তর দল, কুল্লুহুম ফিন্নার, সবাই জাহান্নামী। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে কয়, নবী গো, সবাই যদি জাহান্নামী হইয়া যায় বেহেশত যাবে কারা? আল্লাহর হাবিব উত্তর দেন, ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, একটি দল বেহেশতি। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই দলটা বেহেশতি ওই দলের পরিচয় কি? আমার নবীজি উত্তর দেন, কালামা আনা আলাইহি ওয়া সাহাবিহি, আমি এবং আমার সাহাবায়ে কেরাম যে মতে পথে থাকবো, এই মতে পথে যারা আছে থাকবে, তারা হলো বেহেশতি দল, তাদের নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীরজাদা মোবারক হোসেন জালালী সাহেব।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, উম্মত হবে তিয়াত্তর দল, বাহাত্তর দল যাইবে রে তল। বলিয়াছে নবী দনে দেখো হাদিস পড়ে, বর্তমানে বাতিল ফেরকা বিশ্ব গেছে ভরে। কথা কয় না। বর্তমানে বাতিল ফেরকা বিশ্ব গেছে ভরে। ওরে যুক্তি তর্কে সরল মনা, যুক্তি তর্কে সরল মনা লোকের ইমান চুরি করে, থাইকো হুঁশিয়ারে মমিন, থাইকো হুঁশিয়ারে। চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি, ধর্ম নিয়া বাড়াবাড়ি আগুনি মা নের বাজারে, থাইকো হুঁশিয়ারে মমিন, থাইকো হুঁশিয়ারে। নবীর তাজে মিলাদ কিয়াম আহলে বয়াতের সম্মান করিতে আউলিয়ার সন্ধান বলছে পরোয়ারে। সুবহানাল্লাহ।
ইন্না রাহমাতুল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আল্লাহ পাক ফরমান, নিশ্চয় আমি খোদার রহমত যদি পেতে চাও মুহসিনিন ওলি আল্লাহর দরবারে চলে যাও। আর এখন ওলি আল্লাহর দরবারে যা মাজার ভাঙতো, মন্দির পাহারা দেয় মাজার ভাঙে, মন্দির পাহারা দেয় মাজার ভাঙে। কোন জাতের মুসলমান? হায় হায়। কোরআন শরীফ দশ পারা সূরা তওবা চুরাশি নং আয়াত, এই মুসলমানের জানাজা দেওয়া হারাম। নাউজুবিল্লাহ বলেন। ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কাবরিহি। কোন মুনাফিক মুসলমান যদি মারা যায়, আল্লাহ কয় তার জানাজা দেওয়া হারাম, হারাম, হারাম। নাউজুবিল্লাহ। ওয়ালা তাকুম আলা কাবরিহি, তার কবরের পারে দাঁড়াইয়া জিয়ারত করাও হারাম। নাউজুবিল্লাহ। নবীর তাজিম মিলাদ কিয়াম আহলে বায়াতের সম্মান করিতে আউলিয়ার সন্ধান বলছে পরোয়ারে। এসব কথা শুনলে তাদের বুকে আগুন ধরে। ওরে শয়তান যেমন বেজার ছিল, শয়তান যেমন বেজার ছিল আদম সেজদা করিবারে থাইকো হুঁশিয়ারে মুমিন, থাইকো হুঁশিয়ারে। চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি, ধর্ম নিয়া বাড়াবাড়ি আগুনিমা নের বাজারে থাইকো হুঁশিয়ারে মুমিন, থাইকো হুঁশিয়ারে। হুঁশিয়ারে থাকার দরকার আছে কি নাই? এখন কালকে সকালে তো হাজীগঞ্জ গাউসিয়াতে যাইয়া ওয়াবির লোক একসাথে চা মারবে, বিল হেঁটে দিব, এটা বিলের আশা আমরা যাইয়া খাইয়া লাইলে এটা লাগে চা, এটা তো চা খান না, এটা আরাম খাইছেন। ওহাবিদের সাথে খাওয়া দাওয়া লেনদেন বিয়ে শাদী আত্মীয়তা করা হারাম, কথা কয় না। এখন বেলে জালালী সব ওহাবি কারা? যারা নজদি মার্কা, আব্দুল ওহাব নজদির আকীদা যার মধ্যে থাকবো তারাই হলো এক বাক্যে ওহাবি। কথা কন। আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, এবার আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ফাযকুরুনি আযকুরকুম, তোমরা যদি আমাকে স্মরণ করো আমিও তোমাদেরকে স্মরণ করি। আমার নবীজি ফরমান, যিকরুল আম্বিয়া মিনাল ইবাদাতে ওয়া যিকরুস সালিহিনা কাফারাতুন, নবীগণের স্মরণের দ্বারা আমলনামার মধ্যে নেক লেখা হয়, ওয়া যিকরুস সালিহিনা কাফারাতুন, ওলি আল্লাহগণের স্মরণের দ্বারা অতীত জীবনের গুনার কাফারা আদায় হইয়া যায়। একটা জবান বন্ধ রাখবেন না। আমাদের কালবের মধ্যে গুনাহ আছে কি নাই? এই গুনাহ পরিষ্কার হোক আমরা চাই কি চাই না? তাহলে লা শব্দ দিয়া তরবারি বানাইয়া ইল্লাল্লাহ বলিয়া বান্দুদের দুই আঙুল নিচে লতিফায় কালবের মধ্যে যখন আঘাত করা হবে, লতিফায় কালবা পরিষ্কার হইয়া আল্লাহর ঘর পরিণত হইয়া যাবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি সদা সর্বদা খেতে খামারে কাজে কারবারে ব্যবসা বাণিজ্য উঠতে বসতে খাইতে লইতে সদা সর্বদা আল্লাহ নামের জিকির করবে, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, তার জবানটারে আল্লাহ পবিত্র জবান বানাইয়া দিব। সুবহানাল্লাহ। জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, যে যে দল করেন আমার আপত্তি নাই, তবে দলটার অন্তরে থাকতে হবে হুব্বে রাসূল।
কি রাসূল? নবী যে যারা মানে না, যারা নবী মানে না এমন মুসলমান নাই? এ তার লাশটা কবরে রাখার সময় বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে ইল্লাল্লাহ, তো হেতে তো নবী মানে না। যে জিডা খায় না এটার ফাতের মধ্যে এটা দিলে এটার মুমি এই কথা কয় না। এই জন্য বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, নবী মানেন আর না মানেন, মুসলমানের যদি কালেমা শরীফ পড়েন তাহলে আপনার লাশটা কবরে শোয়াইবে মাত্র আপনার নামে আল্লাহর হাবিবের নামে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ কইয়া লাশটা কবরে দিতে হবে। নবীজি নূরে হাত মোবারক বাড়াইয়া উম্মতের রহমতের কোলে লইতে দেরি হবে না। আমরা নবীর রহমতের কোলে থাকতে চাই কি চাই না? নবীজির কোলে যখন থাকবেন কিসের বেহেশত কিসের দোজখ আপনার তখন আর কোনো খবর থাকবে না। দয়াল নবী তুমি গুণমণি, দয়াল নবী তুমি গুণমণি, পাপী লোক তরাবে বলে গো নবী কোরআনেতে শুনি গো নবী, দয়াল নবী তুমি গুণমণি। যারা নবীর দরকার আছে তার একটু মহব্বতে বলেন, দয়াল নবী তুমি গুণ, মারহাবা, দয়াল নবী তুমি গুণমণি, পাপী লোক তরাবে বলে গো নবী কোরআনেতে শুনে গো নবীজি, দয়াল নবী তুমি গুণমণি, রহমতের ভান্ডার নবী সর্বগুণের গুণে প্রেম কইরাছে তোমার সনে গো নবী, আল্লাহ কাদের গনি গো নবী, দয়াল নবী তুমি গুণমণি, দয়াল
নবী তুমি গুণমণি।
আউয়াল আখির জাগের বাতেন সর্বযোগে জানি, নবীদের নবীজি তুমি গো নবী, কোরআনেতে শুনি গো নবী, দয়াল নবী তুমি গুণমণি, দয়াল নবী
তুমি গুণমণি।
যে ব্যক্তি সদা সর্বদা খেতে খামারে উঠতে বসতে খাইতে লইতে আল্লাহ পাকের জিকির করবে, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, তার জবানটারে আল্লাহ পবিত্র জবান বানায় দিব। এই জবান দিয়ে যখন তার হায়াত শেষ হয়ে যাইব, মালিকাল মউত আজরাইল রুহটা নেওয়ার জন্য যখন হাতটা বাড়াইব, আজরাইল আল্লাহওয়ালা বান্দারে দেখি একটা চিৎকার দিব, ওই আমার আল্লাহ তোমার বান্দার রূহ আমি নিতে পারবো না। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, আজরাইল, কেন আমার বান্দার রূহ নিতে পারবা না? আজরাইল উত্তর দেয়, আল্লাহ, তোমার এই বান্দা দুনিয়াতে থাকাকালে উঠতে বসতে খাইতে লইতে সদা সর্বদা তুমি খোদার জাতি নামের জিকির করতে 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 তার সমস্ত দেহটা আল্লাহওয়ালা হইয়া গেছে। এখন তার জবান দিয়ে আল্লাহ নামের আওয়াজ বাহির হয়, কানে দিয়া বাহির হয়, চোখে দিয়া বাহির হয়, নাকে দিয়া বাহির হয়, শরীরের প্রত্যেকটা লোমকূপের গোড়ায় গোড়ায় আল্লাহ আল্লাহ জিকির শোনা যায়। আমি কোন জায়গা দিয়া রুহ নিতাম আমার কাছে ভয় লাগে। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, আজরাইল, খবরদার খবরদার, আমার আল্লাহওয়ালা বান্দার মুখের মধ্যে হাতটা ঢুকাইও না, তুমি আজরাইলের হাতের অস্তিত্ব থাকবে না। আজরাইল ডাক দিয়ে কয়, আল্লাহ, রুহুটা যদি নেওয়ার জন্য হাত না বাড়াইবো, রুহুটা কেমনে বাহির করব? আমার আল্লাহ ডাক দিয়ে কয়, আজরাইল, তুমি যদি আমার আল্লাহওয়ালা বান্দার জান কবজ করতে চাও, তোমার হাতের তালকার মধ্যে আল্লাহ নামটা অঙ্কন করিয়া আমার আল্লাহওয়ালা বান্দার মুখের সামনে ধরো, এইভাবে নাড়াচাড়া দাও। চুম্বুকে যেইভাবে লোহাকে টান দিয়া চুম্বুকের সঙ্গে মিশাইয়া ফেলায়, আল্লাহ নামের পাগল রুহটা আল্লাহর মধ্যে আসিয়া লাফ দিয়ে মিশিয়ে যাইব, তুমি আজরাইল খবর পাইতা না। সুবহানাল্লাহ।